আগে জালসা মানে মেলা আর মেলা মানে যুবক আর যুবতীদের খেলা ধরা পড়লে ধনঞ্জয় আর না ধরা পড়লে ইনজয় কি বুঝতে পারলেন না কথা না এ বাবা আমাদের দেশের যুবকরা বারোটা একটা তিনটে পর্যন্ত মোবাইলে গেম খেলে তাদের জীবন পর্যন্ত শেষ করে দিবে খালি আখেরাত শেষ নয় ইহকালও শেষ পরকালও শেষ আমি গতকালকে এক সাংবাদিক ডমকুল বাজারে রাত্রির বারোটার সময় গল্প হচ্ছিল বলে হজুর এই গোলে একটু ভালো করে আপনারা বলেন বলে কোন গেলা কি বলতে হবে বলে আমাদের দেশের যুবকরা শেষ হয়ে গেল হুজুর বলে কিসের লেগে কি করে শেষ হলো বলে যে মোবাইলের গেম মোবাইলে নাকি লটারি খেলছে আমার দেশের এই দেখেন কত পরশুদিন একটা যুবক তরুণ নৌজোয়ান দেখবার মতন চেহারা এই মোবাইলে গেম করতে গিয়ে বলো কয়েক লক্ষ টাকা দে না গলায় দড়ি দিয়ে মরে গেল টাকার টেনশন তো আমাদের দেশের যুবকরা এই যে মোবাইলে জুয়া খেলছে বাবা লটারি জুয়া গেম খেলছে ভালো করে বুঝলেন আপনার আমার সবারই ছেলে আছে কারো ভাই কারো ছেলে কারো ভাগ্নি কারো আত্মীয় স্বজন আছে না নাই বলুন এই যে মোবাইলে গেম খেলে আমাদের দেশের যুবকরা নিজের জীবনটাও নষ্ট হয়েছে এহকালটাও শেষ পরকালটাও শেষ এই মোবাইলকে সামনে করে আমাদের দেশের যুবকরা বিভিন্ন রকমের চিটারি ব্যবসা শুরু করেছে বাবা চিটারি ব্যবসা এই চিটারি ব্যবসা শুরু করতে গিয়ে লাস্টে নিজেই পটল তুলছে পটল তোলা বোঝান তো আপনারা হ্যাঁ আমি বলবো গো তরুণ যুবক তোমরা হলো আমাদের ভবিষ্যৎ আমিও একটা যুবক আমি দাঁড়িয়ে আছে বলে বুড়ি হয়ে গেছে নাকি কি মনে হয় আপনাদের আমার মনে হয় যে বয়স আমার ষাট হবে নাকি বলছেন আপনারা পঞ্চাশ না এ বাবা থার্টি সিক্স তার মনে কত হলো এটা হিসাব জানে না নাকি ইংলিশ জানে না এ বাবা তাহলে আমিও একজন যুব শরীর তো আমাদের খারাপ হতে পারে যদি বলে আপনাদের শরীর খারাপ হবে না খারাপ হবে না আমরা কখনো এখানে তো কালকে আসামে কালকে আসামে তো তার পরদিন দিন বিহারে বিহারে তার পরের দিন দেখছি বাংলাদেশে এ বাবা রাজ জায়গা এখানকার পানি সেখানকার পানি এ রাজ ও রাত জায়গা বাবা আমাদের তো শরীর খারাপ হওয়াটা স্বভাবিক নাকি বলছেন আপনারা বলুন তারপরে আবার বকা তোমরা যুবকরা কেন তোমাদের জীবনটাকে নষ্ট করছে মোবাইলের আওতায় কিন্তু তোমাদেরকে বলবো মোবাইল ছাড়ো জীবনকে যদি তোমরা বাঁচাতে চাও জীবনটা যদি উৎসুন্দর তৈরি করতে চাও দুনিয়াতে শান্তি এবং সুখ পেতে চাও তাহলে মোবাইলকে তোমাদেরকে দূরে রাখতে হবে হ্যাঁ মোবাইল রাখবা যেটা প্রয়োজন সেটা করবা কিন্তু এই যে রাত্রি বারোটা একটা পর্যন্ত যুবকরা এই মোবাইল নিয়ে বুঝে মার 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 কি কে হ্যাঁ মা ডাকছে বলে হবে না বাপ বলছে যাবো না বউ ভাই বোন বলছে আইরে হবে না অনেকের দিকে খাওয়া দাওয়া সবশেষ আছে না নাই জানো বলুন আমার মনে হয় ন ফকরের যুবকরা নাই নাকি? কি গো হ্যাঁ এই আছে আরে সুহান আল্লাহদের আমি কাখে বলছি গো হ্যাঁ আল্লাহ হকদের এই দেশ আজকে তো প্রতিজ্ঞা করো যুবক ও তরুণের দলে না কোরান পড়ো হাদিস পড়ো মোবাইলে দেখো আজকে তোমরা মোবাইল ঘেটে নিজের জীবনের যৌবন শেষ করো না এখন আমাদের দেশের যুবকরা মেশিন ভিড়িয়ে চেক করে দেখেন ডাক্তারের কাছে চেক করে নিয়ে যান একশোর মধ্যে আটানব্বই পার্সেন্ট ফেলোয়া কি বুঝেন আপনারা বলুন ওরা বিয়ে করতে ভয় করছে মানে বাই যদি বউ ভাত না খায় কেন ওরা বিয়ে করলে তাও সমস্যা বাই চান্স যদি অন্যজনের সাথে পরকিয়া করে কি বুঝলেন বুঝতে পারলেন না আমার কথাটা

ওই লটারি ওই কি বলে জুয়ে খেলো চিটারি ব্যবসা করো বারোটা ক্ষতি হবে চোখ যাবে জান যাবে মান যাবে হায়া যাবে লজ্জা যাবে দিক যাবে ঘৃণা যাবে সরম যাবে হাট যাবে কিডনি যাবে জীবন যাবে যৌবন চলে যাবে তুমি টের পাবা না যুব তাড়াতাড়ি তোমার চোখ দুটো চলে যাবে বুঝতে পারবো না আজকে এই মোবাইলের কারণে হাট দুর্বল মোবাইলের কারণে কিডনি দুর্বল মোবাইলের কারণে চোখ দুর্বল মোবাইলের কারণে ফুসফুস দুর্বল হয়ে গেল ওরা টের পেছে না বাবা আজকে আমরা কলকাতা বহরমপুর দিল্লি কি বলে ব্যাঙ্গালোর ভেলোর হ্যাঁ ছুটতে হচ্ছে কেন সব এই মোবাইলের কারণে ঠিক না জোরে বলুন চাল্লা আমাদেরকে হেফাজত করুন সকলি বলি আল্লাহ মামিন একটু জোরে বলি আল্লাহামিন কিন্তু অনেক যুবকের রাগ হবে যে মূল বিলিয়ে এ আমাদেরকে ধুইয়ে শেষ করে ফেললো হ্যাঁ শুনেলেন এটা রাগ লয় বাবাই আমি বললাম কথাটা আপনাদের মানলে মানবেন না মানলে বুঝলে বুঝ পাতা না মানলে তেজ পাতা নাকি বুঝেন আপনারা

الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين صدق <applause> الله العظيم الحمد لله الحمد لله كفى <الكفاوة> والسلام على عباده الذين اصطفى <استعفى> ما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد <فقد قال الله> <الخم> اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا هل عدلكم غلاف ذارا تنجيكم من عذاب أليم وَقَالَ عَدَاوَتَ بموطن آخَرُ وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنْسَ إِلَّا لِيَعْبُدُونِ وقال النبي صلى الله عليه وسلم من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة أو كما قال عليه الصلاة والتسليم وقال النبي صلى الله تعالى عليه وسلم

মজ্জা জুলা মেয়ে খারাম সামনে বসে থাকা আমার বাবা জীবন ভাইয়েরা পদ্মার আড়ালের মায়েরা বোনেরা সোনারা জননীরা রইল সালাম আল্লাহ রব্বুল ইজ্জাতের লাখো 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 শুক্রিয়া জাল্লা আপনাকে আমাকে বড় ভালোবেসে কোরআন ও হাদিসের মদলিসে বসার আসার তৌফিক এনায়াত করেছেন সে আল্লাহর সানে একটু মহাব্বত দিয়ে একটু উচ্চ স্বরে বলি আলহামদুলিল্লাহ আগে একটু জোরে বলা যাবে না এ বাবা কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলে তোর আমার নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুণাকে মাফ করা হবে সুমানলা বলুন না আপনাদের ভিতরে কারো গুণা নাই নাকি এ বাবা প্রত্যেকটা মানুষের আছে কিন্তু কারো কম কারো বেশি এ বাবা তো একবার মোহাম্মত দিয়ে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে প্যারা নবী দয়ার নবী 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 নবীকুলের শেরোমণি জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সকলে বলে ঈশ্লি হাসল তিনার ওপরে দুরুদ শান্তির ধারা বর্ষিত হোক আল্লাহ আক্রু জোরে বলি বাবা আল্লাহ হ্যাঁ একনি নেতা বলু গলা ফাটিয়ে ফেলব আমরা কিন্তু আল্লাহ নাম লিব তাও না যে এমন করি বলছি যে বেলডাঙ্গা হসপিটাল থেকে সেখানে বলি বসলো মনে হচ্ছে নাকি হ্যাঁ এ বাবা এ মদলিশ বড় দামি বাপ এ মদলিশের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা করাগো আল্লাহর ফেরেশতারা যখন এই মদমা সেজদা হয়ে যাবে ফেরেশতারা কবর দরবারে চলে যাবে আল্লাহ আল্লাহ তো সব জানে না জানে না আজকে আপনাদের এই নয় পুকুরে জালসা হচ্ছে এটা আল্লাহর নখদর পরে নাই বুঝে নাকি কি আছে না নাই जरा বলুন আছে এ বাবা আল্লাহর কাছে সব জানা বাবজি বলুন পৃথিবীর জমিনে কি হচ্ছে না হচ্ছে আসমান জমিনের মালিক কে গো এটু জোরে বলুন কে কোরআন বলেছে সুবহানাল্লাহি মা ফিসসামাওয়াতি ওয়া মা ফিল আরদ আসমান এবং জমিনের মালিক হলেন একজন তিনি কে আল্লাহ তাহলে এই এই আইন আসমান এবং জমিনের আইন চলবে কার এটু চিল্লায়ে বলুন কার আল্লাহ তাই আমি আপনাদেরকে বলবো বাবা আল্লাহ ওয়ালারা সেই ফেরেস্তার আল্লাহর এলাকায় দরবারে চলে যাবে তারপরে আল্লাহ বলবে কোথা চলে বলে আল্লাহ নবু করে বলে কেন রে বলে আল্লাহ ঠান্ডার মৌসুমে দেখলাম তোমার ভান্ডা বান্দির বসে বলে কেন আল্লাহ জাহান্নামের ভয়ে আর জান্নাতের আশাতে তো আল্লাহ বলবে তারা কি জান্নাত জাহান্নাম দেখে যায় বলে না দেখেনি দেখেনি তো বলে না তাহলে শোন ওই মদলিসের ভিতরে ওই মজমার ভিতরে যারা বসে গেল আমি আল্লাহ তাদের জিন্দিগির যত গুণা আছে সমস্ত গুণাগুলা আমি আল্লাহ তার ক্ষমা করে দিলাম জোর বলুন সোহান আল্লাহ জোর বল সোহান আল্লাহ খালি ক্ষমাই করে দিলাম না আমি আল্লাহ তাদের জীবনের যতগুলো না গাছে সমস্ত মাফ করে দিয়েই আমি আল্লাহ তাদের জন্যে জান্নানকে খারাম করে দিয়ে আমি তাদের জন্যে জান্নাতকে গজিব করে দিলাম ধরে বলুন সুহান আল্লাহ মুসলমান দরদি আল্লাহ যদি একবার আমাদের হয়ে যায় রে বাবা আর একবার যদি আমাদের উপর খুশি এবং রাজি হয়ে যায় ও মুসলমান দরদি গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় মুসলমানদের কেউ ক্ষতি করতে পারবে না পারবে এ কোন থানা বেল্লাগা থানা যদি বেল্লাগা থানার সমস্ত লোক যদি এই নপুকর ওলাদের হয়ে যায় আর এই গ্রামের বিপক্ষে যদি আল্লাহ চলে যায় তো এই গ্রামকে বাঁচানো যাবে কথা বলা যাবে যাবে না আর এই গ্রামের পক্ষে যদি সবাই বিপক্ষ হয়ে যায় আর আল্লাহ যদি এই গ্রাম হয়ে যায় তো এই গ্রামের ক্ষতি হবে ক্ষতি করতে কেউ পারবে